প্রেমিকার সঙ্গে কেনাকাটা করতে গিয়ে স্ত্রীর হাতে ধরা পড়লেন এক যুবক। ধরা পড়ার পর রাস্তায় তাদের মধ্যে টানাহেঁচড়া ও বাকবিতণ্ডার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ঘটনাটি ঘটেছে কারভাচৌথের রাতে ভারতের এক এলাকায়। এক ব্যক্তি তার পরকীয়া প্রেমিকার সঙ্গে কেনাকাটায় বের হওয়ার সময় হাতে নাতে ধরা পড়েন। হঠাৎ তার স্ত্রী এসে স্বামী ও প্রেমিকাকে ধরে টানা হেঁচড়া শুরু করেন। ভাইরাল ভিডিওতে দেখা যায়, স্ত্রী এক হাতে স্বামীকে, অন্য হাতে প্রেমিকাকে ধরে চিৎকার করছেন। স্বামী ও প্রেমিকা শান্ত করার চেষ্টা করলেও তিনি ছাড়ছেন না। স্থানীয়রা ভিডিও ধারণ করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেন, যা মুহূর্তেই ভাইরাল হয়। অনেকেই স্ত্রীর সাহসের প্রশংসা করছেন, আবার কেউ বলছেন ব্যক্তিগত বিষয় প্রকাশ্যে আনা ঠিক হয়নি। পুলিশ জানিয়েছে, এখন পর্যন্ত কোনো লিখিত অভিযোগ নেই, তবে সামাজিক মাধ্যমে ভাইরাল হয় বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।